দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই দেব শিরোনামগুলো। ইতিহাস গড়ে New York এর মেয়র মামদানি একাই পেয়েছেন পঞ্চাশ শতাংশের বেশি ভোট। বিজয়ী ভাষণে বললেন, পতন ঘটেছে রাজনৈতিক রাজবংশের। মার্কিন রাজনীতিতে ভারতীয় বংশোদ্ভূত মুসলিম তরুণের বাজিমাত। ট্রাম্পের চোখ রাঙানি আর হুমকি ধামকি উপেক্ষা করেই জিতে নিয়েছেন New York বাসীর হৃদয়। রাত পার হলেই বিহারে বিধানসভা নির্বাচনে প্রথম দফার ভোট, হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস। বিশ্লেষকরা এগিয়ে রাখছেন বিজেপি নেতৃত্বাধীন জোটকে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। প্রথম Muslim mayor পেল বিশ্ব রাজধানী New York. প্রথমবারের মতো শহরটি পরিচালনার দায়িত্ব পাচ্ছেন কোনো দক্ষিণ এশীয় তরুণ। মেয়র নির্বাচনে একাই পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছেন ডেমোক্র্যাট প্রার্থী জোহরান মামদানি। মার্কিন প্রেসিডেন্ট Donald ট্রাম্পের একের পর এক চোখ রাঙানিকে টক্কর দিয়ে নজির গড়েছেন তিনি। নিকটতম প্রতিদ্বন্দ্বী কুমো পেয়েছেন সাড়ে একচল্লিশ শতাংশের মতো ভোট। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে দায়িত্ব নেবেন জোহরান মামদানি।
এই উচ্ছ্বাস জয়ের, এই উচ্ছ্বাস লক্ষ্য পূরণের। দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তির হুঁশিয়ারি উপেক্ষা করে কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের অভিব্যক্তি। আসরের শুরু থেকে ফেভারিট লিস্টে থাকলেও মেয়র প্রাইমারিতে রেকর্ড জয়ে তাক লাগিয়ে দিয়ে আলোচনায় আসেন তিনি, যা লক্ষ্য করা গেল চূড়ান্ত নির্বাচনেও। তিন দশকের মধ্যে এবারই প্রথম বিশ লাখের গণ্ডি ছাড়িয়েছে New York এর মেয়র নির্বাচনের ভোট সংখ্যা। এর মধ্যে দশ লাখের বেশি পড়েছে মামদানির ঝুলিতে। নিকটতম প্রতিপক্ষ কুমোর ভাগে পড়েছে আট লাখের কাছাকাছি ভোট। অন্যদিকে মাঠে থেকেও যেন নেই রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিভা, তিনি পেয়েছেন মোটে সাত শতাংশ ভোট।
The future is in our hands.
ভবিষ্যৎ আমাদের হাতে। বন্ধুরা, আমরা একটি রাজনৈতিক রাজবংশের পতন ঘটিয়েছি।
My friends, we have toppled a political dynasty by candle bars, knuckles scarred with kitchen burns.
আপনারা আজ পরিবর্তনের ম্যান্ডেট দিয়েছেন, যা একটি নতুন ধারার রাজনীতি আর এমন এক শহরের জন্য যা আমরা সবাই বহন করতে পারি।
These are not hands that have been allowed to hold power.
নির্বাচনে পরাজয় স্বীকার করে নবনির্বাচিত মেয়রকে অভিনন্দন জানিয়েছেন স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো।
Congratulations to Zohran Mamdani.
Wealthiest country in the history of the world.
সবকিছু ঠিক থাকলে New York এর একশো এগারোতম Mayor হবেন চৌত্রিশ বছর বয়সী মামদানি।
And it is unlivable for the working class who built it.
বর্তমান মেয়র এরিক অ্যাডামসের স্থলাভিষিক্ত হবেন তিনি।
This is a quiet, grinding crisis that doesn't just play out in dollars and cents, but in lost sleep.
আগামী বছরের শুরুতেই শপথ নিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করবেন Democratic socialist ঘরানার এই নেতা।
Anxiety.
Anik Rahman, Jamuna news.
Eric Adams has chosen to make
Rapper থেকে রাজনীতির মাঠ, ডার্ক হর্স থেকে লম্বা রেসের ঘোড়া, জোহরান মামদানির New York এর মেয়র নির্বাচনে বাজিমাত যেন অনেকটা এলেন, দেখলেন এবং জয় করলেনের মতো। ভারতীয় বংশোদ্ভূত এক মুসলিম তরুণ কিভাবে জয় করলেন New York বাসীর হৃদয়, কিভাবে কাজ করেছে মামদানি ম্যাজিক, এক ঝলকে দেখে নেওয়া যাক তার চমকপ্রদ রাজনৈতিক যাত্রা।
কোনো দল বা গোষ্ঠী নয়, New York এর পঁচাশি লাখ বাসিন্দার সবার মেয়র হতে চেয়েছেন জোহরান মামদানি। তাই তো বিশ্বের রাজধানী খ্যাত শহরটির বহু সংস্কৃতির চরিত্রকে প্রাধান্য দিয়েই সাজিয়েছিলেন প্রচারণার কৌশল। বলার অপেক্ষা রাখে না, সে কৌশলে শতভাগ সফল এই মুসলিম তরুণ।
the most powerful elected leaders across the city and across the state.
রাজনীতির মাঠে Zohran মামদানির বিচরণ খুব বেশি দিনের নয়, তবে তার উত্থানের গল্প আকস্মিক কোনো ঘটনাও নয়। দু হাজার বিশ সালে প্রথমবারের মতো New York স্টেট অ্যাসেম্বলির একটি আসনের জন্য লড়েছিলেন। পরের বছর স্থানীয় সরকারের আইন প্রণেতা হিসেবে শুরু হয় তার রাজনৈতিক ক্যারিয়ার। New York এর মেয়র নির্বাচনের প্রার্থী বাছাইয়ের সময়ে তাক লাগিয়েছিলেন মামদানি। পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ডেমোক্র্যাটের সমর্থন নিয়ে পেয়েছেন দলীয় প্রার্থিতা। যুক্তরাষ্ট্রের ছত্রিশ বছরের মেয়র নির্বাচনের ইতিহাসে এত সমর্থন আর কেউ পায়নি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি, দিন দিনই বেড়েছে তার জনপ্রিয়তা। ভিন্নধর্মী প্রচারণা দিয়ে নজর কেড়েছেন সবার। অভিনবত্ব ছিল র্যালিতেও। নিজেকে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে উপস্থাপন করেছেন মামদানি। কথা বলেছেন শ্রমজীবী মানুষের পক্ষে, প্রশ্ন তুলেছেন কেন্দ্রীয় প্রশাসনের নীতিকে, কটাক্ষ করেছেন স্বয়ং প্রেসিডেন্টকেও।
We gather tonight in the but in lost sleep, anxiety. Proposals to make halal food mandatory, or political cartoons that represent my.
প্রচারণার পুরোভাগেই ইসলাম বিদ্বেষের বিরুদ্ধে সরব ছিলেন মামদানি। জোরালো আওয়াজ তুলেছেন ফিলিস্তিনে আগ্রাসনের বিরুদ্ধে, এমনকি কাছে টেনে নিয়েছেন ইহুদি সহ অন্য ধর্মাবলম্বীদেরও।
Thank you very much.
উর্দু, হিন্দি, স্প্যানিশ, বাংলা, আরবি বিজ্ঞাপনের স্বার্থে উচ্চারণ করেছেন নানান ভাষা।
New York সিটির মেয়রের জন্য ডেমোক্রেটিক প্রাইমারিতে আমরা র্যাঙ্ক চয়েস ভোটের মাধ্যমে নির্বাচন করি।
বাদ দেননি নাচ গানও। ভারতীয় বংশোদ্ভূত সিনেমা পরিচালক মীরা নায়ার এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহমুদ মামদানির ছেলে জোহরান সাত বছর বয়সে পাড়ি জমিয়েছিলেন মার্কিন মুলুকে। আফ্রিকানা স্টাডিজের স্নাতক জোহরান মামদানি পেশা গড়েন হিপ হপ শিল্পী হিসেবে। তবে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বাজিমাতের মধ্য দিয়ে প্রমাণ করলেন লম্বা রেসের ঘোড়া তিনি।
We stand on the verge of ushering in a new day for our city.
Dorothy Tasrin, Jamuna news.
ব্যালটে নাম না থাকলেও New York এর মেয়র নির্বাচনের শুরু থেকেই জোহরান মামদানির প্রকৃত প্রতিপক্ষ ছিলেন Donald Trump. ব্যক্তিগত আক্রমণ থেকে তহবিল বন্ধের হুমকি, ডেমোক্র্যাট প্রার্থীকে ঠেকাতে সব চেষ্টাই করেছেন। কিভাবে একজন মেয়র প্রার্থী স্বয়ং প্রেসিডেন্টের চক্ষুশূল হয়ে উঠলেন? মূলত মুসলিম এই যুবকের ট্রাম্পের নীতি প্রত্যাখ্যানের মধ্য দিয়েই তৈরি হয় বিরোধ। তবে ট্রাম্পের প্রত্যক্ষ বিরোধিতাই হয়েছে সাপে বর। বিশ্লেষকরা মনে করেন প্রেসিডেন্টের বিরাগ সুগম করেছে মামদানির জয়ের পথ।
New York এর মেয়র হিসেবে জোহরান মামদানির বিজয়ী ভাষণের পর মাত্র কয়েকটি শব্দে Donald ট্রাম্পের প্রতিক্রিয়া, হুমকিও বলা যায়। And so it begins. মামদানিও কম যান না। ফলাফলের পর মার্কিন প্রেসিডেন্টকে ব্যঙ্গ করে টেলিভিশনের ভলিউম বাড়িয়ে দিতে বললেন।
So Donald Trump, since I know you're watching, I have four words for you. Turn the volume up.
New York এর নির্বাচনী প্রার্থিতা পাওয়ার পর থেকেই যেন Donald ট্রাম্পের মাথা ব্যথার কারণ জোহরান। কেবল বিরোধী দল ডেমোক্র্যাট সদস্য বলেই নিশ্চয়ই নয়, জোহরানের প্রচারণার প্রধান অস্ত্র ছিল ট্রাম্পের নীতির সরাসরি প্রত্যাখ্যান, আর এতেই ব্যাপক চটে যান ট্রাম্প। ভারতীয় বংশোদ্ভূত ডেমোক্র্যাট নেতাকে একের পর এক ব্যক্তিগত আক্রমণ করে চলেন ট্রাম্প। হাত দিয়ে খাওয়া, আনস্মার্ট বলা সহ নানা ইস্যুতে উপহাস, গ্রেফতার আর দেশ থেকে বিতাড়নের হুমকি, কমিউনিস্ট, পাগল, অযোগ্য আখ্যা। সময়ের সাথে সাথে যখন এই তরুণের জনপ্রিয়তা তুঙ্গে, তাকে ঠেকাতে বেপরোয়া হয়ে ওঠেন Donald Trump. নির্বাচনের আগ মুহূর্তে হুমকি দেন, এই মুসলিম প্রার্থী বিজয়ী হলে বাতিল করা হবে New York এর জন্য বরাদ্দকৃত কেন্দ্রীয় তহবিল। শুধু তাই নয়, নিজে রিপাবলিকান হয়েও আরেক ডেমোক্র্যাট স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমোর প্রতি সমর্থন জানান। শুরু থেকেই ছেড়ে কথা বলেননি জোহরান মামদানিও। দাগিয়েছেন পাল্টা তোপ। বিভক্তি ছড়ানোর অভিযোগ তুলে ট্রাম্পের নীতিকে প্রত্যাখ্যানের ঘোষণা দেন মুসলিম তরুণ। মেয়র নির্বাচনে প্রেসিডেন্টের হস্তক্ষেপের কড়া সমালোচনা করেন তিনি। হুমকির বিরুদ্ধে রুখে দাঁড়ানোর প্রত্যয়ও জানান। শেষমেশ প্রেসিডেন্টকে টেক্কা দিয়ে জয় ছিনিয়ে নিলেন মামদানি। অনেক বিশ্লেষকই বলছেন, ট্রাম্পের প্রত্যক্ষ বিরোধিতাই জোহরান মামদানির জনপ্রিয়তাকে বাড়িয়েছে আরও।
We will
Dorothy Tasrin, Jamuna news.
set.
Zohran মামদানিকে সমর্থন দেয়া ইহুদিদের স্টুপিড বললেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. ট্রুথ সোশ্যালের এক পোস্টে এমন মন্তব্য করেছেন তিনি। লিখেছেন, New York এর মেয়র নির্বাচনে যেসব ইহুদি ডেমোক্র্যাট প্রার্থী মামদানিকে ভোট দিয়েছেন তারা মূলত বোকা এবং ইহুদি বিদ্বেষী। তাদের এমন পদক্ষেপ আমেরিকান ইহুদিদের বিরুদ্ধে যাবে। এর আগে মামদানির পরিবর্তে আরেক ডেমোক্র্যাট অ্যান্ড্রু কুমোকে ভোট দিতে আহ্বান জানিয়েছিলেন তিনি। হুমকি দিয়েছিলেন, মামদানি মেয়র নির্বাচিত হলে New York শহরের জন্য বরাদ্দ কেন্দ্রীয় অনুদান বন্ধের ঘোষণা দেবেন তিনি।
যুক্তরাষ্ট্রের New York ছাড়াও ভার্জিনিয়া এবং নিউ জার্সির স্থানীয় নির্বাচনে বড় ব্যবধানে জয় পেয়েছে ডেমোক্র্যাট প্রার্থীরা। এনবিসি নিউজ ও সিএনএন সহ বেশ কিছু সংবাদ মাধ্যমের বেসরকারি ফলাফল বলছে, ভার্জিনিয়া অঙ্গরাজ্যের গভর্নর নির্বাচনে বড় ব্যবধানে জয়ী হয়েছেন ডেমোক্র্যাট প্রার্থী অ্যাবিগেল স্প্যানবার্গার। ছাপ্পান্ন দশমিক আট শতাংশ ভোট নিয়ে রিপাবলিকান উইনসাম আর্ল সিয়ার্সকে পরাজিত করেছেন তিনি। এর মাধ্যমে প্রথমবারের মতো কোনো নারী গভর্নর পেতে যাচ্ছে রাজ্যটি। অন্যদিকে নিউ জার্সির গভর্নর নির্বাচনে বাজিমাত করেছেন আরেক ডেমোক্র্যাট প্রার্থী মিকি শেডেল। ছাপ্পান্ন শতাংশ ভোট পেয়ে রিপাবলিকান প্রার্থী জ্যাক সিয়াটারেল্লিকে পরাজিত করেছেন তিনি।
Thank you. In our fastest growing community we've done.
রাত পার হলেই বিহারে বহুল আলোচিত বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ। বৃহস্পতিবার ভোটাভুটি হবে দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো একুশ আসনে। জরিপে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিললেও বিশ্লেষকরা কংগ্রেস নেতৃত্বাধীন জোটের চেয়ে এগিয়ে রাখছেন বিজেপি, জেডিইউ, এলজেপি জোটকে। এদিকে আবারও কেন্দ্রের ক্ষমতাসীন এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট কারচুপির অভিযোগ এনেছে কংগ্রেস।
রাত পার হলে বিধানসভা নির্বাচন বিহারের আঠারো জেলায়। বুধবার সকাল থেকে ভোট কেন্দ্র এবং সংশ্লিষ্ট এলাকাগুলোয় শুরু হয় নিরাপত্তা বাহিনীর কড়াকড়ি। ভোটার তালিকা সহ নির্বাচনী বিভিন্ন সরঞ্জাম নিয়ে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গেছেন কর্মকর্তারা। চলছে বিভিন্ন দিক নির্দেশনাও। বৃহস্পতিবার প্রথম দফার ভোট হবে দুইশো তেতাল্লিশ আসনের মধ্যে একশো একুশ আসনে। সরকার গঠনে প্রয়োজন একশো বাইশ আসন। নানা জরিপার হিসেবে হাড্ডাহাড্ডির লড়াইয়ের আভাস মিললেও বিশ্লেষকরা এবার এগিয়ে রাখছেন বিজেপি নীতিশ কুমারের জোটকে। দুইশো তেতাল্লিশ আসনের বিহারে একশো আটাশ থেকে একশো চৌত্রিশটি আসন জিততে পারে বিজেপি জেডিইউ এলজেপি জোট। অন্যদিকে সর্বোচ্চ একশো আসন পেতে পারে কংগ্রেস আরজেডি নেতৃত্বাধীন জোট।
तो वेबसाइट पे भी फोटो नहीं दिखाते।
এদিকে বিহারের যেসব এলাকায় দ্বিতীয় দফায় ভোট হবে সেসব এলাকায় চলছে প্রচারণা। ভোটার তালিকা কারচুপি আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে বিরোধীদের পক্ষ থেকে। অন্যদিকে উন্নয়নের নানা ফিরিস্তি তুলে ধরছেন কেন্দ্রের ক্ষমতাসীনরা।
Voter list integrity is not the responsibility of the political party.
Voter তালিকার দায় দায়িত্ব রাজনৈতিক দলগুলোর নয়, নির্বাচন কমিশনের।
It is not my problem if the voter list is wrong.
কিন্তু সেই দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে নির্বাচন কমিশন।
It is the election commission who has to guarantee voter list integrity.
ফলে এই প্রতিষ্ঠানটি নিজেদের গ্রহণযোগ্যতা হারিয়েছে।
I can go and say I
গরিব কৃষকের ঋণ মাফ হয় না, কিন্তু নরেন্দ্র মোদী আম্বানি আদানির মতো ব্যবসায়ীদের ঋণ মওকুফ করে দেন। এটা মোদির সাম্রাজ্য।
लोगों के सामने अपनी दादागिरी दिखाना जैसे लगता था कि आरजेडी के नेताओं का स्वभाव बन गया था।
আরজেডির শাসনামলে বিহার সহিংসতার রাজ্যে পরিণত হয়, কিন্তু দেখুন নীতিশ কুমারের সরকার পর থেকেই রাজ্য সঠিক পথে রয়েছে।
जिस शासक के सत्ता।
দ্বিতীয় এবং শেষ দফার ভোট হবে এগারো নভেম্বর।
Mir Mushfika Hasan, Jamuna news.
যেন প্রদীপের নিচেই অন্ধকার। লাতিন আমেরিকার দেশ ব্রাজিলে চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলনের প্রস্তুতি। সেখানে জলবায়ু সংকট নিরসনে পদক্ষেপ নিতে একত্রিত হবে সারা বিশ্ব। তবে এই ব্রাজিলের অ্যামাজন জঙ্গল ঘেঁষে লাখ লাখ হেক্টর বনভূমি উজাড় করে চলছে মূল্যবান ধাতু আহরণের কাজ। বড় বড় কোম্পানি খনি থেকে সোনা আর লোহা উত্তোলনের প্রতিযোগিতায় ব্যস্ত। অঞ্চলটিতে গড়ে উঠেছে অবৈধ সোনা পাচারের সিন্ডিকেট।
ব্রাজিলের পারা অঙ্গরাজ্যের বেলেম শহরে চলছে জাতিসংঘ জলবায়ু সম্মেলনের জোর প্রস্তুতি। বিশ্বের বিভিন্ন দেশের বিজ্ঞানী, পরিবেশবিদ, কূটনীতিক আর ব্যবসায়ীরা সমবেত হবেন এখানে। আলোচনা করবেন পরিবেশ রক্ষায় নানা উপায় নিয়ে। জলবায়ু পরিবর্তন রোধ আর প্রাণ বৈচিত্র্য রক্ষায় যখন চলছে এত আয়োজন, তখন এই পাড়া অঙ্গরাজ্যেই চলছে প্রকৃতি ধ্বংসের কর্মযজ্ঞ। বনাঞ্চল ধ্বংস করে চলছে খনন কাজ। প্রাকৃতিক বন উজাড় করে সৃষ্ট খনিতে চলছে লোহা এবং স্বর্ণ আহরণ।
কখনো কখনো আমরা সত্তর থেকে আশি ফুট গভীরেও চলে যাই লোহা এবং স্বর্ণ উত্তোলন করতে।
এই অঞ্চলকে ঘিরে রেখেছে বিভিন্ন খনিজ পদার্থ। আমাদের মাটির নিচে ছড়িয়ে আছে এগুলো।
এসব ধাতু উত্তোলনের সময় একদিকে উজাড় করা হচ্ছে আমাজনের বনাঞ্চল, অন্যদিকে স্বর্ণ এবং লোহা প্রক্রিয়াজাতের সময় বিষাক্ত রাসায়নিক ছড়িয়ে পড়ছে বাতাস এবং জলাশয়ে।
আমরা বনভূমি ধ্বংস করছি, খনিজ জ্বালানি পুড়িয়ে বাতাস বিষাক্ত করছি, অথচ মাত্র দশ দশমাংশ তাপমাত্রার বৃদ্ধিও ভয়াবহ প্রভাব ফেলতে পারে প্রকৃতিতে। এর প্রভাবে অদূর ভবিষ্যতে পানির নিচে তলিয়ে যেতে পারে বিশ্বের বিভিন্ন শহর আর দেশ।
পরিবেশ রক্ষা এবং জলবায়ু পরিবর্তন রোধে আন্তর্জাতিক এসব উদ্যোগ কতটা কার্যকর তাই যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় পাড়া রাজ্যের চিত্র। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
আরও এক ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত দিল হামাস। মঙ্গলবার গাজা সিটির সুজায়া অঞ্চল থেকে উদ্ধার করা হয় দেহাবশেষটি। এরই মধ্যে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মধ্যস্থতায় তা হস্তান্তর করা হয়েছে ইসরায়েলের কাছে। ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় শনাক্ত করা হয়েছে মরদেহটির। নিহত ওই ব্যক্তি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর সার্জেন্ট ছিলেন। এ নিয়ে মোট একুশ জিম্মির মরদেহ হস্তান্তর করল হামাস। যুদ্ধবিরতি শর্তানুযায়ী ইসরায়েলকে মৃত আটাশ জিম্মির দেহাবশেষ ফেরত দিতে রাজি হয়েছিল ফিলিস্তিনি মুক্তিকামী গোষ্ঠীটি। তবে ব্যাপক ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ায় সকল মরদেহ খুঁজে পেতে বেগ পোহাতে হচ্ছে হামাস সদস্যদের। যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার দেন দরবার চালাচ্ছে সৌদি আরব। মিত্র দেশের অনুরোধ বিবেচনা করছে ওয়াশিংটন। ধারণা করা হচ্ছে আটচল্লিশটি স্টেলথ মডেলের এই ফাইটার জেট পাবে রিয়াদ। সংশ্লিষ্ট সূত্রের বরাতে এমন তথ্য জানাচ্ছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ওয়াশিংটন সফর ঘিরে গুঞ্জন উঠেছে দুদেশের মাল্টি বিলিয়ন ডলারের সামরিক চুক্তির।
একবিংশ শতাব্দীর যুদ্ধক্ষেত্র বদলে দেয়া সামরিক প্রযুক্তির নাম এফ থার্টি ফাইভ। যুক্তরাষ্ট্রের তৈরি এই যুদ্ধবিমান অদৃশ্য শক্তির মতোই আঘাত হানতে পারে শত্রু অবস্থানে। এই স্টেলথ সক্ষমতার কারণেই এফ থার্টি ফাইভ পরিণত হয়েছে সবচেয়ে আকাঙ্ক্ষিত সমরাস্ত্রে। আলোচিত এই যুদ্ধবিমানকে নিজ বহরে যুক্ত করতে বছরের পর বছর যুক্তরাষ্ট্রের কাছে ধর্ণা দিয়েছে বহু দেশ। যে তালিকায় এবার শোনা যাচ্ছে মধ্যপ্রাচ্যে দেশটির প্রধান মিত্র সৌদি আরবের নাম। চলতি বছরের শুরুতেই ট্রাম্প প্রশাসনের কাছে এফ থার্টি ফাইভ কেনার আগ্রহ জানায় রিয়াদ। ক্রাউন প্রিন্স সালমানের ওয়াশিংটন সফর ঘিরে তাই বিষয়টি নিয়ে আবারও চলছে আলোচনা। সংশ্লিষ্ট বিভিন্ন সূত্রে বরাত দিয়ে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, সৌদি প্রশাসনের অনুরোধ বিবেচনা করছে পেন্টাগন। সেটি পাকাপোক্ত হলে কয়েক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করবে দুই দেশ, যার আওতায় আটচল্লিশটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান পেতে পারে সৌদি আরব। তবে Saudi Arab F thirty five যুদ্ধবিমান হাতে পেলে মধ্যপ্রাচ্যের প্রেক্ষাপট কিছুটা ভিন্ন হতে পারে, কেননা অঞ্চলটিতে একমাত্র শক্তি হিসেবে এই ফাইটার জেটের অধিকারী ইসরায়েল। আর ওয়াশিংটন মধ্যপ্রাচ্যে অস্ত্র বিক্রির বিষয় এমনভাবে নিয়ন্ত্রণ করে থাকে যাতে মিত্র তেল আবিবের নিরাপত্তা বজায় থাকে। তাই ধারণা করা হচ্ছে চুক্তিটির বিনিময়ে ইসরায়েলের সাথে সৌদির সম্পর্ক স্বাভাবিক করাতে চাইবেন Donald Trump. মধ্যপ্রাচ্যে যুদ্ধবিমানের অন্যতম বহর রয়েছে সৌদি আরবের। যুক্তরাষ্ট্রের দেয়া এফ ফিফটিন ছাড়াও সেখানে রয়েছে ইউরোপিয়ান টর্নেডো ও টাইফুনের মতো fighter jet. Anik Rahman, Jamuna news.
আবারও রহস্যজনক ড্রোনের দেখা গেল বেলজিয়ামের আকাশে। ব্রাসেলস বিমানবন্দরে হঠাৎ ড্রোন ঢুকে পড়ায় বন্ধ ঘোষণা করা হয় বিমান চলাচল। দেশটির এয়ার ট্রাফিক কন্ট্রোল জানিয়েছে, স্থানীয় সময় সন্ধ্যায় বিমানবন্দর সংলগ্ন এলাকার আকাশে ড্রোনটিকে শনাক্ত করে কর্তৃপক্ষ। এরপরই নিরাপত্তার স্বার্থে সকল ফ্লাইট বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। এতে বিমানবন্দরটি ছেড়ে যেতে প্রস্তুত থাকা অন্তত পনেরোটি বিমানের ফ্লাইট স্থগিত করা হয়। বিভিন্ন দেশ থেকে আসা বিমানগুলোর যাত্রাপথও পরিবর্তন করা হয়। এ ঘটনার পর আংশিকভাবে চালু করা হয়েছে বিমান চলাচল। অবশ্য কখন পুরোপুরি স্বাভাবিক হবে বিমানবন্দরের কার্যক্রম তা স্পষ্ট করেনি কর্তৃপক্ষ। দক্ষিণ পশ্চিম ইউরোপের দেশ বসনিয়ার এক বৃদ্ধাশ্রমে আগুনের ঘটনা ঘটেছে। এতে প্রাণ হারিয়েছে কমপক্ষে এগারো জন। দেশটির গণমাধ্যমের তথ্য মতে উত্তর বসনিয়ার তুজলা শহরের একটি আবাসিক ভবনে আগুন ধরে যায়। এখানেই আশ্রয় পেয়েছিলেন বেশ কয়েকজন বয়স্ক মানুষ। আগুনে পুড়ে প্রাণ হারান তাদের বেশ কয়েকজন, আহত হন আরও অন্তত পাঁচজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকর্মীরা। আগুন নিয়ন্ত্রণের পাশাপাশি আহতদের পাঠানো হয় হাসপাতালে। সেখানে আশঙ্কাজনক তিনজনের চিকিৎসা চলছে।
শক্তিশালী টাইফুন কালমেগির আঘাতে বিপর্যস্ত ফিলিপাইন। এখন পর্যন্ত কমপক্ষে আঠারো জনের মৃত্যু হয়েছে। ঘরহীন হয়ে পড়েছে লাখো মানুষ। মঙ্গলবার ঘন্টায় প্রায় দেড়শো কিলোমিটার গতিবেগে দেশটির মধ্যাঞ্চলে আঘাত হানে ঘূর্ণিঝড়টি, যার প্রভাবে প্রবল বৃষ্টিপাত ও বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। এখনও ফিলিপাইনের বিস্তীর্ণ অঞ্চল পানিতে তলিয়ে। অব্যাহত রয়েছে উদ্ধার অভিযান। বহু এলাকা টেলিযোগাযোগ ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। ঝড় আঘাত হানার আগে নিরাপদে সরিয়ে নেওয়া হয় প্রায় চার লাখ বাসিন্দাকে। বর্তমানে শক্তি খুইয়ে ভিয়েতনামের দিকে অগ্রসর হচ্ছে টাইফুনটি। যুক্তরাষ্ট্রের কেন্টাকিতে জ্বালানিবাহী কার্গো বিমানের বিধ্বস্ত হওয়ার একটি সিসিটিভি ফুটেজ প্রকাশ করা হয়েছে। ভিডিওতে দেখা যায় উড্ডয়নকালে বিকট শব্দের বিধ্বস্ত হয় বিমানটি। মুহূর্তেই আশপাশের বিশাল এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়ে। কয়েক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনা হয়েছে এমডি ইলেভেন মডেলের চৌত্রিশ বছর পুরনো বিমানটিতে লাগা আগুন। কাজ করছে ফায়ার সার্ভিস সহ নিরাপত্তা দলের শতাধিক সদস্য। এতে প্রাণ গেছে তিন আরোহী সহ অন্তত সাত জনের। আহত হয়েছেন মাটিতে থাকা আরও বেশ কয়েকজন। দুর্ঘটনা কবলিত আকাশযানটি আটত্রিশ হাজার গ্যালন জ্বালানি পরিবহন করছিল। মঙ্গলবার স্থানীয় সময় বিকেল সোয়া পাঁচটার দিকে লুইভিল আন্তর্জাতিক বিমানবন্দরে এই দুর্ঘটনা ঘটে। এখনও জানা যায়নি দুর্ঘটনার কারণ। ভারতের ছত্তিশগড় রাজ্যে যাত্রীবাহী ট্রেনের সাথে মালগাড়ির দুর্ঘটনায় নিহত হয়েছেন কমপক্ষে দশ জন। মঙ্গলবার স্থানীয় সময়ে বিকেলে রাজ্যের বিলাসপুরে এই দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় উদ্ধারকারী দল। একে একে ট্রেনের ধ্বংসস্তূপ থেকে বের করে আনা হয় মৃতদেহগুলো। আহত বেশ কয়েকজনকে উদ্ধারের পর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তবে কী কারণে এই দুর্ঘটনা তা এখনও জানা যায়নি। এ নিয়ে তদন্ত চলছে। কর্তৃপক্ষের আশঙ্কা আরও বাড়তে পারে হতাহতের সংখ্যা। দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।